লিথিয়াম ব্যাটারির অলরেডি আমার অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি এক যা আমাদের কাছে পাবেন অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি 8 সিটের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ গন্তব্যস্থান কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত।
এত লিথিয়াম ব্যাটারি ভাই, এটা লিথিয়াম ব্যাটারির মেলা বসাই দিছেন ভাই।
জি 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 আমরা লিথিয়াম ব্যাটারির অলরেডি আমাদের কিশোরগঞ্জ জেলার ভিতরে একমাত্র প্রতিষ্ঠান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসলে আপনারা পাবেন অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি। এক পর্যায়ে চলে আমরা লিথিয়াম ব্যাটারি মেলা বসায় দিছি। আপনারা দেখেন এখন আমরা নিয়ে আসছি এই যে ব্যাটারি অনেক,
ভাই। এই ব্যাটারিটা তো অনেক লম্বা এবং অনেক বড়।
জি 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 অনেক লম্বা প্লাস অনেক উঁচা অন্য দিক থেকে। হ্যাঁ, আর এই ব্যাটারিটা অলরেডি আমাদের কাছে কালকে রাত্রে চলে আসছে। আপনারা জানেন চায়না ইলং লিথিয়াম ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। আর এই ব্যাটারির আপনার ওজন কিন্তু অনেক, 80 কেজির মতো ওজন, 80 কেজি প্লাস, মানে 82 কেজির মতো ওজন আছে। কার্টুন বাদ দিলেও 80 কেজি প্লাস থাকে। আর এটার 64 ভোল্ট 184 এম্পিয়ার। আপনারা যারা অটো, মিশুক, টমটম যারা গাড়ি চালায় তাদের জন্য আসলে বিরাট একটা সুখবর। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে পানির লিড অ্যাসিড ব্যাটারি মানুষে লাগাইতে লাগাইতে মানে মানুষ অতৃপ্তি হয়ে যাচ্ছে, কারণ প্রতিদিন পানি দিতে হয়। হ্যাঁ, এক চার্জে 120 কিলোর উপরে চলে না। আর আমরা এই প্রথম সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম চায়না ইলং লিথিয়াম ব্যাটারি। এখানে দেখেন এই যে চায়না ইলং লিথিয়াম। তো এই ব্যাটারিটা আপনারা এক চার্জে 180 থেকে 200 কিলোমিটার পর্যন্ত আপনারা বেরোতে পারবেন। এই ব্যাটারিটা এক ব্যাটারিতে আপনার 180 থেকে 200 কিলোমিটার বেরোতে পারবেন। 2 বছরের গ্যারান্টি আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমাদের তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। প্রত্যেকটা ব্যাটারি আমরা 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোম্পানি কিন্তু 2 বছর পর্যন্ত দেখবো, পরে আমরা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। তো এই ব্যাটারির সাথে আপনারা পাবেন একটি চার্জার, একটি মিটার, আর সাথে প্রত্যেকটা ব্যাটারির সাথে একটি চার্জার, একটি মিটার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ব্যাটারির সাথে জিপিএস ট্র্যাকার, আপনার গাড়ি কোথায় যায় না যা সব জিপিএস এর মাধ্যমে দেখতে পারবেন। আর মোবাইলের মাধ্যমে তো সবকিছু কন্ট্রোলই করতে পারবেন।
ভাই, এই ব্যাটারির কোনটা কত টাকা দাম এবং কোনটা কি কি রকম চালাইতে হবে এ সম্পর্কে দর্শকদের একটু বলেন।
ভাই এই ব্যাটারিটা আপনারা 180 থেকে 200 কিলোমিটার মতো চালাতে পারবেন। এই ব্যাটারিটা 2 বছরের গ্যারান্টি। আমরা দাম রাখছি 1,55,000 টাকা। এটা হলো চায়না ইলং লিথিয়াম ব্যাটারি। আর এটা হলো আপনারা জানেন ডিজিডিসি মানে লিথিয়াম ব্যাটারি। ডিজিডিসি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। এটা হলো 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি আপনার 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটার সাথে একটি মিটার ডিসপ্লে, এই দেখেন এই ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে পাবেন। আর একটি চার্জের কেবল পাবেন। আর এটাও আপনাকে 130 থেকে 150 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। আর এটার দাম আপনারা 1,27,000 টাকার মতো পাবেন। এটার সাথে জিপিএস পাবেন। আপনার গিয়ে পলের ব্যাটারি অনেক চাহিদা আছে, পলের ব্যাটারি অনেক চাহিদা। এটাও কিন্তু পল কোম্পানির লিথিয়াম ব্যাটারি, এটাও ইনপুট করা, এখানে যা আছে কিন্তু সম্পূর্ণ ইনপুট করা। হ্যাঁ, এটা আপনার 1,25,000 টাকা, সেম 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার সাথেও আপনারা একটি চার্জার, একটি ডিসপ্লে বা জিপিএস পেয়ে যাবেন। তো আমাদের কাছে ইউজ পরিমাণের লিথিয়াম ব্যাটারি কন্টিনিউ আমাদের কাছে কালেকশন থাকে। আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে চান নিতে আমাদের কাছে এসেও নিতে পারবেন, বা সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আমাদের কিশোরগঞ্জের ভিতরে আমাদের কাছে ইউজ পরিমাণের গাড়ির কোয়ান্টিটি থাকে, যা আমাদের কাছে পাবেন অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি 8 সিটের, অথবা সান্দি কোম্পানির 12 সিটের গাড়ি, অথবা এখানে দেখেন ইউন্ডি কোম্পানির স্টার ডোডো। আপনারা জানেন যে স্টার ডোডো অনেক জনপ্রিয় একটি গাড়ি, 8 সিটের গাড়ি বা 12 সিটের গাড়ি, হোল্ডিং গাড়ি। আর এখানে দেখেন সান্দি কোম্পানির 5 সিটের মিনি বোরাক গাড়ি। আসলে আমি যদি সবকিছু গুছায় বলি তা আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা একটু দেখবেন। আর এখানে দেখেন আরবা কোম্পানির গাড়ি, আপনারা জানেন যে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আরবা কোম্পানির সাথে আমরা ডিলার। তো আপনারা যারা আরবা কোম্পানির গাড়ি নিতে চান, দেখেন এই আরবা কোম্পানি একটা লিথিয়াম ব্যাটারিতে যদি আপনারা নিতে চান 3,15,000 টাকা, আর যদি পানির ব্যাটারিতে নেন 2,60,000 টাকা। তাও শান্তি কোম্পানির গাড়ি 8 সিটের গাড়ি, এটাও যদি আমাদের কাছ থেকে নিতে চান পানির ব্যাটারিতে 2,55,000 টাকা দাম। আমাদের কাছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা যারা গাড়ি চিনেন অবশ্যই আপনারা জানেন, বা ভিডিও দেখলে বুঝতে পারবেন বা বাস্তবে দেখলে বুঝতে পারবেন। আমরা একমাত্র প্রতিষ্ঠান, আমরা আমাদের কোনো ভিডিওতে আপনারা বাংলা গাড়ি পাবেন না, কারণ বাংলা গাড়ি আমরা বিক্রি করি না। আমাদের প্রত্যেকটা মাল আমাকে ভিডিও দেখে বলে বা গাড়ির দাম যদি বলি তো ভাই দাম বেশি হয়ে যায়। আসলে বাংলা গাড়ি আর চাইনা গাড়ির মাঝে অনেক ডিফারেন্স দাম। তো যারা আশা করি বুঝতে পারছেন, আমাদের এত বলার কিছু নাই। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা অরিজিনাল চাইনা গাড়ি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন বা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনার একটি পছন্দের একটি গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এগুলি রাখছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত।